আলিজা আলিজে ওরে বাবা ওরে,
Rufi, Rufi loves Aliza or Aksa.
Alize.
তুমি কোনটা?
I want to trim my hair.
Suman আবার লং Hair পছন্দ করে।
আমি রেডি হয়েছি, বাইরে যাব। আর বাইরে এত পরিমাণ বৃষ্টি, বাতাস সবকিছু উড়াই ফেলতেছে। ঘরের মধ্যে গাছগুলো একটু বড় হইতেছে মাশাআল্লাহ।
বৃষ্টি কমার পর আমি বের হইছি, আর আমার একটা পার্সেল কালেক্ট করা দরকার ছিল, আমি ওইখানে চলে যাই। আর বাকি আর অনেকগুলো কাজ ছিল, ওইগুলো সেরে। তো একবার বৃষ্টি কমে আরেকবার বৃষ্টি বাড়ে, তো এই চলতেছে। তো আমি আমার পার্সেল পেয়ে গেছি রয়্যাল মেলের, কারণ কয়েকবার আমাদের বাসায় গেছিলো, ওরা আমাকে পায়নি, তাই রিটার্ন চলে আসছে আর কি। তো আমি কালেক্ট করে ফেললাম। আর পরে আকসা বাসায় একা লাকি আপনি আকসাকে রেখে চলে গেছে, তো তার জন্য আকসাকে দেখতে আসলাম।
আমি শপিং করে আসছি, আমার পার্সেল খুললাম, আর এখন সব কিছুর ভাগিদার চলে আসছে। আমার সব জিনিস নিয়ে যাইতেছে, কারণ আমি এগুলো সব খুলে এলোমেলো করছি আর কি। আমি দেখতেছিলাম মিলতেছে কিনা, সেইগুলো ধরতেছে, এটা ধরে আমার সব জিনিসের ভাগিদার চলে আসছে, সব নিয়ে যায়। ও নো, নিয়ে যায়। তোমার জামা পরো তুমি। আকসার জন্য খুকি আপু আজকে কিছু রাঁধতে পারে নাই।
জুথি আসার পরে আমি একটু রিল্যাক্স, এখন রান্না করতেছি।
না, লাকি আপু নিয়ে আসলেই পুরা দৌড়ের উপরে থাকে, অনেক কষ্ট করে একা একা সব কিছু ম্যানেজ করা।
অনেক কষ্ট করে কিভাবে সবকিছু করে, আমি কিচ্ছু করতে পারতেছিলাম না।
বাচ্চা কাচ্চা নাই, বাসা একদম মানে শান্ত পরিবেশ। কেউ সব রান্না বান্না করতেছে।
আজকে টুনা কাবাব করবো, অনেকদিন লাকিকে খাওয়াই না।
হুম, অনেকদিন পর ডাল বিফ সব হয়ে গেছে,
বিফটা একদম ফ্রেশ ছিল, কেটে নিয়ে আসছি।
দেখতেও সুন্দর।
ডাল করবো আম দিয়ে,
আম দিয়ে দিছো?
আম দিইনি, পরে দিব, এখন দিলে টক হয়ে যাবে, নামানোর আগে দিব।
হুম, সবাইটা রুফি ভাইয়া ঘুমাচ্ছে, নুহাশ আর আকসা ঘুমাইতেছে। নুহাশ আকসাকে ঘুম পাড়াই দেখে নিজেও ঘুমাই গেছে। হ্যালো ঘুনু শেষ।
আলিজে চলে আসছে, আসো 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 আসো।
দিতেনি বাড়া।
হ্যালো আকসা। আলিজের ডক্টর দেখছে।
হুম পাঁচ ঘন্টা আমরা বাইরে
মাম্মি হ্যালো আলিজে, তুমি সারা দিন আকসাকে ফেলে একা একা।
যদি আকসার হ্যাঁ
আমাদের বাসার দুইটা প্রিন্সেস সারাদিন পরে দেখা হইছে, কি হাসি কথা। ওকে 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 ওকে, সুতো আপু সুতো আপু,
ওনার যন্ত্রণায় নার্স
দাদা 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 দাদা
আপুর মুখ আসো, আপুর মুখ আসো।
দাদা দাদা,
আব্বা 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 আব্বা। হ্যাঁ
পাপা কুতো পাপা কুতো।
আর রুফি তো আলিজের জন্য যে কি পরিমাণ পাগল, সারাক্ষণ আলিজা আলিজে।
সারাদিন অনেক মিস করছে।
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা,
রুফি রুফি লাভস আলিজে ওর আকসা।
Alize.
ওরে বাপ রে।
আলিজে কে কেন?
আবার আকসা মনোযোগ দিয়ে কথা শুনতেছে।
হুম,
কে কথা বলে? এই
আলিজেকে বেশি
ওকে
তো কথা বললো।
ভালোবাসে।
ওকে ওকে, দেখি দেখি
কি
বলে মাম্মা, কি বলে? আপনাদেরকে তো রাখলে রাখলে সারাদিন রাখা যাবে, খালি দুষ্টামি দুষ্টামি, এদিকে একজনের দুষ্টামি আর এইদিকে আরেকজনের দুষ্টামি, দুজন রেটে টাইমে রাখতেছি।
আরে যে দুষ্ট দুষ্ট, আসেন আসেন।
Hello Aksa, peekaboo, I see you. আকসাকে খাওয়াই দিছে খালামুনি। Peekaboo, I see you, peekaboo.
একটু দিও। হ্যাঁ,
বাবারে, মোবাইল বারবারে ফেলতেছে আর বারবারে তুলে তুলে খুব খুশি হয়ে যায়, আবার ফেলবে।
আর আগেরটা মজা ছিল, তাই না?
Peekaboo peekaboo, where is mommy, where is mommy, I
আর আগেরটা আমার জামাই আনছে, বুঝতে হবে।
আজকে সকালে টক অতটা ভালো লাগছে মনে হয়।
see you.
মিষ্টি তো মিষ্টি, ভালো মিষ্টি।
মিষ্টি।
Gunu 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 Gunu.
গুনু গুনু গুনু, বলো বলো আমাকে আমাকে।
দেখবা কোথায় বসছে। Hello,
ও welcome welcome.
welcome.
আমি পিছনে ঢুকি। এই তো ওর মমের চুল এমন।
Oh my God, Aksa,
My dream come true.
Smart mummy হয়ে গেছে। Hi
can I see?
এখন করছে এখানে করছে তোর দিকে তো করছে।
মাম্মি কোনটা?
আপু ভালো আছেন?
কি অবস্থা?
আসো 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 আসো।
ধরো তোমার ভাই, ও ধরতে চায় না মাশাআল্লাহ অনেক।
হুম, সব কিছুতে।
ও তো পুরো ওর কপি।
হ্যাঁ, ইসপির মতো হইছে আকসা।
সেকেন্ড।
আজকে আপুর আল্লাহ।
সারাদিন পর মা আর মাম্মিকে পেয়ে, মা আর বোনদেরকে পেয়ে কি খুশি বাবা গো বাবা, এত খুশি।
হুম, কি যে করবে। আসো আসো দাও ও দে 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 ও দে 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 দে। এই দেখো হাত তালি দিচ্ছে, এই যে দেখো।
মাম্মি মাম্মি চলে আসছে,
হুম, ওরে বাবা কি খুশি।
কি খুশি মাশাআল্লাহ।
হ্যাঁ, আমি কই ছিলাম সারাদিন, মাম্মি ছিল না, মাম্মি চলে গেছে।
হুম, বোনরাও ছিল।
টেডি মামিরে চিনবো নি?
তোমার দিদি মাম্মিকে চিনবে না অনু।
লাকি আপা থাকলে বলতো চুল টেডির কইরা এসো, টেডির চুল।
সুমন আবার লং হেয়ার পছন্দ করে।
I want to trim my hair.
আচ্ছা, তোমার মাম্মি দেখি এখন কার মতোই লাগতেছে।
প্রথমে আমার চুল কাটা দেখা, হ্যাঁ কি বলছে, কি বলছো নার্দিসকে বারবার বলতেছে don't cut my hair like that, too short.
Don't cut my don't cut my hat too.
সারা রাত গল্প করে রাত বারোটার পরে আমি আসছি বাসায়। আকসা বেবিকেও মিল্ক খাওয়াই দিতেছিলাম, তারপরে আলিজেও ঘুমায় যাবে, কারণ আজকে সারা দিন সবাই মোটামুটি অনেক বিজি ছিল।
দাদা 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 বলো তো দাদা
লাকি আপুনিরা পার্লারে ছিল, ইশফি, আরফি, রাদিয়া।
যে সুন্দর করে দাদা বলে।
দাদা।
তারপর আমিও আমার কাজ শেষ করে বাসায় আসছি।
আলিজা দাদা দাদা।
তারপর হেপি আপুরাও হসপিটালে ছিল।
তোমার দাদাকে বলো পান সুপারি পাঠাইতে, যে কালো লাগতাছে ক্যামেরাতে।
তো সব কিছু মিলাই সবাই মিলে একটা ব্যস্ততম দিন গেল। আর বাচ্চাগুলোকেও এখন ঘুম পাড়ানো হবে।
ক্যামেরা
তো আমিও আমার বাসায় চলে আসছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ সবাইকে।
পাহাড়ের।